শিব তাণ্ডব স্তোত্রম শিবের উদ্দেশ্যে একটি বিশেষ স্তুতিস্বরূপ এই শিব তাণ্ডব স্তোত্র রচনা করেন দশানন রাবণ। এই স্তোত্রটি বিবিধ অলঙ্কারে সমৃদ্ধ। শিবের উদ্দেশ্যে তাণ্ডব করে নিজের মন মস্তিষ্ককে শক্তিশালী করাই শিব তাণ্ডব স্তোত্রম। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। জটাটবি গলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলে বলম্বিলম্বিতাং ভুজঙ্গতুঙ্গমালিকাম ডমড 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 ডমন নিনাদ বড্ডমরবয়ং চকার চণ্ড তাণ্ডবম তনুতুন শিব শিবম। এই স্তোত্রটির ভিতর যে একটা রিদম আছে, এটাই আপনার মন মস্তিষ্ককে শক্তিশালী করবে। তো আপনাদের মধ্যে অনেকেই এই শিব তাণ্ডব স্তোত্র পাঠের ইচ্ছা রাখেন, কিন্তু উচ্চারণ করতে না পারার ফলে এই স্তোত্র পাঠে সমর্থ হন না। তাই আজ আমি এই শিব তাণ্ডব স্তোত্রের প্রতিটি শব্দকে ভেঙে ভেঙে উচ্চারণ পদ্ধতি আপনাদের কাছে তুলে ধরব। ভিডিওটি একটু বড় হতে পারে, তবে আমি কথা দিচ্ছি, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারা প্রত্যেকেই এই স্তোত্র পাঠে সমর্থ হবেন। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। দশানন রাবণ বিরচিত শিব তাণ্ডব স্তোত্রে 15টি শ্লোক রয়েছে। আপনারা স্ক্রিনে এখন যে শ্লোকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথম শ্লোক। জটাটাবি গলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলে অবলম্বি অবলম্বি লম্বিতাম লম্বিতাম ভুজঙ্গতুঙ্গ মালিকাম ডমড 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 ডমন নিনাদ বড্ড মর্বয়ং ডমড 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 ডমন নিনাদ বড্ড মর্বয়ং চকার চণ্ড তাণ্ডবম তনু তুন শিব শিবম। চকার চণ্ড তাণ্ডবম, দেখুন এই তাণ্ডবম এখানে দন্তন উচ্চারণ করছি শব্দের মাঝখানে অনুস্কারের জন্য, আবার শব্দের শেষে অনুস্কারের জন্য ম, তাণ্ডবম ডবম। তনু থুন, শব্দের শেষে যদি বিসর্গ থাকে সেই বিসর্গের উচ্চারণ হবে হয়ের মতো। তনু থুন শিব হ শিবম। তো আমি প্রথম থেকে বলতেছি, দেখুন আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করুন। জটাটাবি গলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলে ভলম্বি লম্বিতাং ভুজঙ্গতুঙ্গ মালিকাম ডমড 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 ডমন নিনাদ বড্ডমর্বয়ং চকার চণ্ড তাণ্ডবম তনু তুন শিব শিবম।
আপনারা যদি একটু স্পিডে পাঠ করেন সুর দিয়ে, জটাটবিগলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলে বলম্বিলম্বিতাং ভুজঙ্গতুঙ্গমালিকাं ডমডমডমডমন্নিনাদবড্ডমর্বয়ং চকার চণ্ডতাণ্ডবं তনোতু ন শিব শিবম। এরপরে শ্লোকে যাচ্ছি। জটা কটাহ সংভ্রম ভ্রমন্নিলিম্পনির্ঝরে হিলোলবীচিবল্লরি ইরাজমান মূর্ধনি দগদ্দগদ্দগজ্জ্বল ললাটপট্ট পাবকে কিশোরচন্দ্রশেখরে রতি প্রতিক্ষণম মম। এটা যদি আপনারা স্পিডে সুর দিয়ে পাঠ করেন, জটাকটাহ সংভ্রম ভ্রমন্নিলিম্প নির্ঝরে লোলবেচি বল্লরে রাজমান মূর্ধনি দগদ্ধগদ্ধগজ্জ্বল ললাটপট্ট পাবকে কিশোর চন্দ্রশেখরে রতি প্রতিক্ষণম মম। এরপরে শ্লোকে যাচ্ছি, দেখুন। দরা ধরেন দ্রনন্দিনী, দরা ধরেন শব্দের মধ্যে অনুস্কারের জন্য দন্তন, দরা ধরেন দ্রনন্দিনী দ্রনন্দিনী ইলাস বন্ধু বন্ধুর, ইলাস বন্ধু বন্ধুর। এখানে ইলাস বয়ের উচ্চারণ হয়েছে ওয়ার মতো, বন্ধু বন্ধুর স্ফুরদ্দিগন্ত সন্ততি, স্ফুরদ্দিগন্ত সন্ততি প্রমোদ মান মানসে কৃপা কটাক্ষ ধরণী নিরুদ্ধ দুর্ধরাপদি, কৃপা কটাক্ষ স কিয়র উচ্চারণ স, কৃপা কটাক্ষ ধরণী নিরুদ্ধ ধুর ধরাপদি কচিদ্দিগম্বরে মনো বিনোদমেতু অস্তনি বস্তনি, কচিদ্দিগম্বরে মনো ময়বর উচ্চারণ এটা বর্গীয় হব, তাই এটা বর মতো উচ্চারণ হবে। কচিদ্দিগম্বরে মন, কচিদ্দিগম্বরে মন বিনোদমেতু বস্তনি। আমি প্রথম থেকে আবার পাঠ করতেছি, দেখুন। ধরা ধরেন্দ্র নন্দিনী ইলাস বন্ধু বন্ধুর স্ফুরদ্দিগন্ত সন্ততি প্রমোদমান মানসে কৃপা কটাক্ষ ধরণী নিরুদ্ধ দুর্ধরাপদি কচিদ্দিগম্বরে মনো বিনোদমেতু বস্তনি।
আমরা এর পরের শ্লোকে যাচ্ছি, 4 নম্বর শ্লোকে। দেখুন, জটা ভুজঙ্গ পিঙ্গল, জটা ভুজঙ্গ পিঙ্গল স্ফুরত, তার নিচে হসন্ত আছে, এটা খণ্ডতর মতো উচ্চারণ হবে, স্ফুরৎপনা মণিপ্রভা, জটা ভুজঙ্গ পিঙ্গল স্ফুরৎপনা মণিপ্রভা, কদম্ব কুমদ্রব, কদম্ব কুমকুমদ্রব প্রলিপ্ত দিগ্হয়ে দিগ্হয়ে ধূমুখে, গয় নিচে বফলার উচ্চারণ হবে ওয়ার মতো, দিগ্হয়ে, প্রলিপ্ত দিগ্হয়ে ধূমুখে, কদম্ব কুমকুমদ্রব প্রলিপ্ত দিগ্হয়ে ধূমুখে, মদান্ধ, মদান্ধ শব্দের মধ্যে অনুস্কারের জন্য ম, মদান্ধ সিন্দুর, সিন্দুর স্ফুরত্য, মদান্ধ সিন্দুর স্ফুরত্ব, স্ফুরত্ব। এখানে দেখুন দন্তস্বর উচ্চারণ হয় এস ও সো এর মতো, স সা, যেমন সা রে গা মা, এখানে আমরা সা বলি না, সা বলি, এই রকম স এর মতো উচ্চারণ হয়। স্ফুরত তুয়, হয়তো এই বফলার জন্য ওয়া, মদান ওয়া, বফলার উচ্চারণ হয় রস্য অন্তস্থ ওয়া, ওয়া, মদান্ধ সিন্দুর স্ফুরত্ব। গুত্তরীয় মেদুরে, গুত্তরীয় মেদুরে, মনোবিনোদম অদ্ভুতম্বি, মনোবিনোদম অদ্ভুতম্বি বর্তুভূত বর্তরি, মনোবিনোদম অদ্ভুতম্বি বর্তভূত বর্তরি। আমি যদি প্রথম থেকে সুর দিয়ে পাঠ করি, জটাভুজঙ্গ পিঙ্গল স্ফুরৎপনা মণিপ্রভা কদম্ব কুমকুমদ্রব প্রলিপ্ত দিঘ ধূমুখে মদান্ধ সিন্দুর স্ফুরত্য গুত্তরীয় মেদুরে মনোবিনোদমদ্ভুতম বিবর্তভূত বর্তরি। এরপরে শ্লোকে যাচ্ছি, 5 নম্বর শ্লোকে। দেখুন, সহস্রলোচন প্রবৃত্য, সহস্র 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 স, দন্তেশ উচ্চারণ এস ও স এর মতো, স, সহস্র লোচন প্রবৃত্য, এই জফলার উচ্চারণ হবে ইয়, জফলার উচ্চারণ ইয়র মতো, প্রবৃত্তীয়। শেষ লেখ সে করে, শেষ লেখ সে করে, প্রসন্ন ধূলি ধরণী, প্রসন্ন ধূলি ধরণী, বিদুসরান বিদুসরাঙ্গ্রি পীঠভূ বিদুসরাং দন্তন শব্দের মধ্যে অনুস্কার বিদুসরাঙ্গ্রি পীঠভূ পীঠভূ, এটা শব্দের শেষে অনুস্কারের জন্য হসন্তযুক্ত হ উচ্চারণ হবে পীঠভূ। সহস্র সহস্র লোচন প্রবৃত্তীয় শেষলেখ শেখর প্রসন্ন ধূলি ধরণী বিদুসরাঙ্গ্রি পীঠভূ ভুজঙ্গ রাজমালয়া নিবদ্ধ জাট জুটক শ্রিয়ৈ চিরায় জায়তাম শ্রিয়ৈ চিরায় চিরায় ইয় অন্তস্থীয় জোর উচ্চারণ হবে শ্রিয়ৈ ইয়ৈ চিরায় জায়তাম শব্দের শেষে অনুস্কারের জন্য ম জায়তাম চকর বন্ধু শেখর চকর বন্ধু বন্ধু দন্তন বন্ধু শেখর শেখর। প্রথম থেকে দেখুন আমি পাঠ করতেছি, আমার সাথে সাথে আপনারাও পাঠ করুন। সহস্রলোচন প্রবৃত্তি শেষলেখ শেখর প্রসন্ন দোলি ধরণী বিদুসরাঙ্গি পীঠভু ভুজঙ্গরাজমালয়া নিবদ্ধ জাট জুটক শ্রিয়ৈ চিরায় জায়তাং চকর বন্ধু শেখর। এর পরবর্তী শ্লোকে যাচ্ছি, 6 নম্বর শ্লোকে। ললাট চত্বর জ্বল ধনঞ্জয় ললাট চত্বর তৈব বফলা ওয়া ও আ রস্য অন্তস্থীয় আকার ললাট চত্বর জ্বল জ্বল বফলা ওয়াল জ্বাল ফুলিঙ্গব ললাট চত্বর জল জ্বাল ললাট চত্বর জ্বাল ধনঞ্জয় স্ফুলিঙ্গব নিপীত পঞ্চসায়কম নিপীত পঞ্চসায়কম নমন্নিলিম্পনায়কম নিপীত পঞ্চসায়কম নমন্নিলিম্পনায়কম সুদাময়ূখ লেখয়া সুদাময়ূখ লেখয়া বিরাজমান শেখরম সুদাময়ূখ লেখয়া বিরাজমান শেখরম মহাকপালী সম্পদে শিরজটালমস্তুন জটালমস্তুন মহাকপালী সম্পদে শিরজটালমস্তুন। তো আমি প্রথম থেকে সুর দিয়ে পাঠ করতেছি, আপনারাও আমার সাথে সাথে পাঠ করুন। ললাট চত্বর জল জয় পুলিঙ্গব নিপীত পঞ্চসায়কম নম নীলিম্পনায়কম সুদাময়োকলেখয়া বিরাজমান শেখরম মহাকপালি সম্পদে শিরোজটালমস্তু ন। আমরা এরপরে শ্লোকে যাচ্ছি, 7 নম্বর শ্লোক। করাল ভাল পট্টিখাদ খগদ ধগদ পট্টিখাদ ধগদ ধগদ ধগজ্জ্বল করাল ভাল পট্টিকাদ করাল ভাল পট্টিখাদ ধগদ ধগজ্জ্বল ধনঞ্জয়াহুতি কৃত ধনঞ্জয়াহুতি কৃত প্রচণ্ড পঞ্চসায়কে প্রচণ্ড পঞ্চসায়কে দরা দরেন্দ্র নন্দিনী দরা দরেন্দ্র নন্দিনী কুচাগ্র চিত্রপত্রক দরা দরেন্দ্র নন্দিনী কুচাগ্র চিত্রপত্রক প্রকল্পনৈক শিল্পিনী ত্রিলোচনে রথির্মম। করাল বাল পট্টিকাদ ধগদ ধগদ ধগজ্জ্বল ধনঞ্জয়াহুতিকৃত প্রচণ্ড পঞ্চসায়কে ধরাধরেন্দ্র নন্দিনী কুচাগ্র চিত্রপত্রক প্রকল্পনৈক শিল্পিনী ত্রিলোচনে রথির্মম। এরপরে শ্লোকে যাচ্ছি। নবীন মেঘমণ্ডলী নবীন মেঘমণ্ডলী নিরুদ্ধ ধুর্ধরস্ফুরত, তর নিচে হসন্তযুক্ত ত হণ্ডতের মতো উচ্চারণ হবে। নিরুদ্ধ ধুর দরস্ফুরত নবীন মেঘমণ্ডলী নিরুদ্ধ দূর দরস্ফুরত কুহু নিশি তিনিথম কুহু নিশি তিনিতম প্রবন্ধবদ্ধ খন্দর প্রবন্ধবদ্ধ খন্দর, বিসর্গের জন্য হ। কুহু নিশি তিনিতম প্রবন্ধবদ্ধ খন্দর নীলিম্পনির্ঝরি দরস্তনুত কীর্তি সিন্দুর নীলিম্পনির্ঝরি দরস্তনুত কীর্তি সিন্দুর কলানিদান বন্ধুর কলানিধান বন্ধুর শ্রিয়ম জগৎ ধুরন্ধর। আমি সুর দিয়ে পাঠ করতেছি, আপনারা আমার সাথে সাথে পাঠ করুন। নবীন মেঘমণ্ডলী নিরুদ্ধ দুর্ধর স্ফুরৎ কুহু নিশীথিনিত্থম প্রবন্ধবদ্ধকন্ধরৎ নীলিম্পনির্ঝরি ধরস্তু নহতু কীর্তি সিন্দুর কলানিধান বন্ধুর শ্রিয়ম জগদ্দুরন্ধর।
এরপর শ্লোকে যাচ্ছি। প্রফুল্ল নীল পঙ্কজ প্রপঞ্চকালে মপ্রভা ওলান্নিব অলন্নিব ওলান্নিব কণ্ঠকন্দলি রুচি প্রাবন্ধখন্দরম প্রাবন্ধখন্দরম স্মরচ্ছিদম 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 পুরচ্ছিদম ভবচ্ছিদম মকচ্ছিদম। শব্দের শেষে অনুস্কারের জন্য ম, আর বাকিগুলো তো ঠিকই আছে। গজচ্ছিদান্দ গজচ্ছিদান্দ কচ্ছিদম গজচ্ছিদান্দ কচ্ছিদম তমন্ত কচ্ছিদম বজে। আমি সুর দিয়ে পাঠ করতেছি, আপনারা আমার সাথে সাথে পাঠ করুন। প্রফুল্ল নীল পঙ্কজ প্রপঞ্চকালিম প্রভাবলন্নিকণ্ঠ কন্দলে রুচি প্রবন্ধ খন্দরম স্মরচ্ছিদম পুরচ্ছিদম ভবচ্ছিদম মকচ্ছিদম গজচ্ছিদান্ধকচ্ছিদম তমন্ত কচ্ছিদম ভজে। এরপর শ্লোকে যাচ্ছি। এটা হলো 10 নম্বর শ্লোক। অখর্ব অখর্ব সর্বমঙ্গলা অখর্ব সর্বমঙ্গলা কলা কদম্ব মঞ্জুরি অখর্ব সর্বমঙ্গলা কলা কদম্ব মঞ্জুরি রসপ্রবাহ রসপ্রভা মাধুরী রসপ্রভা মাধুরী বিজৃম্ভ, এটা দেখুন, বিজৃম্ভ ময়ব বিজৃম্ভ নাম ধুব্রতম বিজৃম্ভ নাম ধুব্রতম স্মরান্তকম স্মরান্তকম পুরান্তকম ভবান্তকম মখান্তকম গজান্তকান্দ কান্তকম গজান্তকান্দ কান্তকম গজান্ত কান্দ কান্তকম তমন্ত কান্তকম ভজে তমন্ত কান্তকম ভজে। অকর্ব সর্বমঙ্গলা কলা কদম্ব মঞ্জুরে রসপ্রভা মাধুরী বিজৃম্ভ নাম ধ্রুব্রতম স্মরান্তকম পুরান্তকম ভবান্তকম মখান্তকম গজান্তকান্তকান্তকম তমন্তকান্তকম ভজে। এরপর শ্লোকে যাচ্ছি। জয় ত্বদভ্র বিভ্রম ভ্রমদ্ভু জঙ্গ মাস্বচ্ছ দিনির্ঘম দিনির গামাত, দিনির গামাত, র্যাপটা আগে উচ্চারণ করছি, দেখুন। দিনির গামাত ক্রমস্ফুরত ক্রমস্ফুরত করাল বাল হাবিয়বাট। দিনির ঘামাত ক্রমস্ফুরত করাল বাল হাবিয়বাট। দিমিত, দয়দর উচ্চারণ দ আমরা পাঁচটা উচ্চারণ করছি, এর পরের দশ সাথে রসিকার উচ্চারণ করব। ধিমিত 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 ধনন মৃদঙ্গ তুঙ্গ মঙ্গল। ধ্বনিক্রম প্রবর্তিত, ধ্বনিক্রম প্রবর্তিত প্রচণ্ড তাণ্ডব শিব। স্পিডে পাঠ করব, দেখুন আপনারাও আমার সাথে সাথে পাঠ করুন। জয়ত্বদদ্ব্রবিভ্রম ভ্রমদ্ভুজঙ্গমশ্ব চ দিনির্গমৎক্রমস্ফুরৎ করাল ভাল হব্যবট ধিমিদ্ধিমিদ্ধিমিদ্দনন্মিদাঙ্গতুঙ্গ মঙ্গল ধনিক্রম প্রবর্তিত প্রচণ্ড তাণ্ডব শিব। এরপর শ্লোকে যাচ্ছি। দিশিদ্দিচিত্র দৃশদ দ্বিচিত্র তল্পয়, দিশ দ্বিচিত্র তল্পয় ভুজঙ্গ মুক্তি কষ্টজোর। দিশিদ্দিচিত্র তল্পয় ভুজঙ্গ ভুজঙ্গ মুক্তি কষ্টজোর। গরিষ্ঠ রত্ন, খণ্ডত উচ্চারণ, এটা রত্ন, তো রত্ন অর্ধেক তো এখানে উচ্চারণ হয়ে যাবে, খণ্ডত এরকম। গরিষ্ঠ রত্ন লোষ্ঠয়, শব্দ শেষে বিসর্গের জন্য হ। গরিষ্ঠ রত্ন লোষ্ঠয় সুরিধ সুরিধিয় পক্ষ পক্ষয়, কিয় স্বর উচ্চারণ হবে, পক্ষ পক্ষয়, সুরিধিয় পক্ষ পক্ষয়। তিনারবিন্দ চক্ষুষ পজামহি মহেন্দ্রয়, পজামহি মহেন্দ্রয়। এগুলো সহজ উচ্চারণ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সমম প্রবর্তয়ন মনঃ, প্রবর্তয়ন মনঃ কদা সদা শিবম ভজে। স্পিডে পাঠ করতেছি, আপনারা আমার সাথে সাথে পাঠ করুন। দিশদ্দ চিত্র তল্পয় ভুজঙ্গ মুক্তি কষ্টজোর গরিষ্ঠ রত্নলোষ্টয় সুহৃদি পক্ষ পক্ষয় তিনারবিন্দ চক্ষুষ পজামহি মহেন্দ্রয় সমম প্রবর্তনন মন কদা সদা শিবম ভজে। সমম প্রবর্তয়ন মন কদা সদা শিবম ভজে। এরপর শ্লোকে যাচ্ছি।
কদা নীলিম পনির্জরি, কদা নীলিম্প নির্ঝরি নিকুঞ্জ কোটরে বসন বিমুক্ত দুর্মতি, বিমুক্ত দুর্মতি সদা শিরস্থ শিরস্থ মঞ্জলিম বহম, শিরস্থ মঞ্জলিম বহম। বিমুক্ত লোললোচন, বিমুক্ত লোললোচন ললাম ভাললগ্ন শিবতি মন্ত্রমুচ্চরণ কদা সুখী ভবাম্যহম। স্পিডে পাঠ করতেছি, দেখুন। কদা নীলিম পনির্জরি নিকুঞ্জ কোটরে বসন বিমুক্ত দুর্মতি সদা শিরস্থ মঞ্জলিম বহম বিমুক্ত লোললোচন ললাম ভাল লগ্নক শিবতি মন্ত্রমুশ্রণ কদা সুখী ভবম্যহম। পরের শ্লোকে যাচ্ছি। ইমম হি নিত্যম, ইমম হি নিত্য, জফলার জন্য ইয়, ইমম হি নিত্যমেব মুক্তমুত্তমুত্তমম স্তবম পটন শরণ ভ্রুবন্নর বিশুদ্ধি মেতি সন্ততম হর ঘোরি সুভক্তিমাশু ইয়াতি নান্যথা গতিম। বিমোহনম হি দেহিনাম সুশঙ্করস্য চিন্তনম, বিমোহনম হি দেহিনাম সুশঙ্করস্য চিন্তনম। স্পিডে পাঠ করব, দেখুন। ইমম হি নিত্যমেব মুক্তমুত্তমোত্তমं স্তবম পটন শরণ ভ্রুবন্নর বিশুদ্ধিমেতি সন্তমম হর ঘোর সুভক্তিমাশু ইয়াতি নান্যথা গতিম বিমোহনম হি দেহিনাম সুশঙ্করস্য চিন্তমম। এরপরে শ্লোক, এটা হলো শিবতাণ্ডব স্তোত্রের মাহাত্ম্য। দেখুন, পূজা বসান সময়ে দশবক্র গীতম শম্ভু পূজন পরম পটতি প্রদোষে তস্য স্থিরম রথ গজেন্দ্র তুরঙ্গ যুক্তম লক্ষ্মীং সদৈব সুমকিম প্রদদাতি শম্ভু। তো শিবতাণ্ডব স্তোত্রের মাহাত্ম্য দিয়ে শেষ করব। পূজাবসান সময়ে দশবক্র গীতম যশম্ভু পূজন পরম পটতি প্রদোষে তস্য স্থিরম রথ গজেন্দ্র তুরঙ্গযুক্তম লক্ষ্মীন সদৈব সমুখীं প্রদদাতি শম্ভু। শ্রীরাবণ বিরচিতম শিবতাণ্ডব স্তোত্রম সমাপ্তম।
তো শিবতাণ্ডব স্তোত্রের মাহাত্ম্য দিয়ে শিব তাণ্ডব স্তোত্র পাঠ পদ্ধতি শেষ করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।